বিয়ের পর তুই এখানে আসতে পারবি না, এটাই আমার ফাইনাল ডিসিশন। তাতে তুই আমাকে বিয়ে করলে কর, না করলে অন্য কাউকে কর। তা আমার সঙ্গে বিয়ে হলে পরে আমি তোকে এখানে আসতে দেবো না।
এরকম করিস না বাবু, প্লিজ। সরি, আমি যা ভুল করেছি ক্ষমা কর। এটা কি ধরনের তোর কথাবার্তা যে তুই আমাকে কোনো কিছুতে আসতে দিবি না? এটা তো আমার নিজের বাড়ি বল।
আজকে না মানে অঙ্কিতার সঙ্গে আমার সত্যি সত্যি ঝগড়া হয়ে গেছে, রিয়েল লাইফে ঝগড়া হয়ে গেছে সিরিয়াসলি, কারণ আমার মুড অফ আছে আর ঝগড়ার রিয়াকশানটা বেশ আমার দিক থেকেই আছে। তো আমি এই ঝগড়ার মাঝখানে ওর সঙ্গে prank করে নেবো, কারণ ও বুঝতেই পারবে না যে এই ঝগড়ার মধ্যে আমি প্র্যাঙ্কটা মানে prank করতে পারি ওর উপর। প্র্যাঙ্কটা হবে এমন যে ঝগড়া যেহেতু হয়েছে, ওকে আমি বলবো যে তোকে বিয়ের পর তোর বাবা বাড়িতে আমি আসতে দেবো না, তুই ওখানে যখন একা থাকবি তখন তুই বুঝতে পারবি কেমনটা লাগে, ঠিক আছে? তো সেটাই বলবো যে বাবা বাড়িতে এসে খুব ঝগড়াঝাটি মানে করবি, আমি বুঝতে পারছি এখনই তোর যে অবস্থা, তখন তো হঠাৎ করে যখন আসবো তখন এখানে এসে তোর আবার মানে পাওয়ার বেড়ে যাবে, আবার আমার উপর অনেক চেঁচামেচি করবে, অনেক ঝগড়া করবে আমার সঙ্গে। তো তোকে এই জন্য বাবা বাড়িতে আসতে দেবো না, এটাই হবে আমার prank আজকে। তো দেখা যাক কী হয়। ঝগড়ার মধ্যে প্র্যাঙ্কটা করা এই একটা সুবিধা, কারণ ও কখনো ভাববে না যে ঝগড়ার মধ্যে আমি ওর উপর prank করতে পারি। আর হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবে। আর যারা আমাদের সঙ্গে Instagram এ জয়েন হতে চাও, Instagram লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, প্লিজ জয়েন হয়ে নাও।
শাওন, তুই যে আমার সাথে ঝগড়াটা করলি, ঝগড়াটা করে কি ঠিক করলি তুই? হ্যাঁ কিরে বলছি, তুই যে আমার সাথে ঝগড়াটা করলি, ঝগড়া
একদম কথা বলবি না। এই রুমে এসেছিস কেন তুই? আমি এখানে একা এসে বসে আছি, তুই এখানে এসেছিস কেন ডিস্টার্ব করতে?
ডিস্টার্ব করতে আসিনি আমি, খালি বললাম তুই যে ব্যাপারটা নিয়ে ঝামেলাটা করলি তুই খুব ঠিক করলি?
তুই খুব ঠিক করলি
আমি কি করলাম? আমি তো ঠিক আছে, আমারও তো ভুল আছে, তাহলে তুই একবারে এমন করবি যে কোনো কথাই বলছিস না একবারে।
ঝগড়া, তাহলে কি এক হাতে বাজে? তোর সঙ্গে কথা বলতে আমার ইচ্ছা করছে না, তুই বেরিয়ে যা রুম থেকে, না তো আমি তোর বাড়ি থেকে বেরিয়ে যাবো এখন এই মুহূর্তে।
আমার বাড়িতে আমার বাড়ি থেকে বেরোতে তোকে বলেছি আমি?
ডিস্টার্ব করছিস তো বেরোতে হবে না, আমি আমার রুমে গিয়ে বসে থাকি। এখানে আড্ডা দিতে এসে তো আমার আরও মানে কাল হয়ে গেল, কাল ডেকে আনলাম আমি আমার জন্য। তোর এই ফেসটা দেখতে এখন আর ইচ্ছে করছে না।
তুই ওরকম কথা বলতে পারছিস তুই? মানে তুই তো তুই তো ইগো নিয়ে বসে আছিস তখন থেকে, কিন্তু আমি যে একটুখানি মানে কথা বলতে এলাম যে ট্রাকটা কি ভাঙাই মনে হলো, কিন্তু তুই তো আসলে আমাকে আবার রাগিয়ে দিলি, আবার কষ্ট দিচ্ছিস তুই।
তুই আমার সামনে বসে আছিস দেখে আমি বিরক্ত লেগে গেছে অলরেডি। তুই চলে যা এখান থেকে। তোমাকে মজা বোঝাবো আমি, এখন নয় পরে বোঝাবো।
কেন?
খুব নিজের বাবার বাড়ি বলে খুব ক্ষমতা দেখাচ্ছ না?
আমি কিসের ক্ষমতা দেখালাম তোকে?
হ্যাঁ, তোমার দেখাচ্ছ তুমি যাহা, মানে তুমি আমার ছোট ছোট ব্যাপার নিয়ে খুব রিয়াক্ট করছো, বুঝতে পারছি আমি। তুমি ফার্স্ট রিয়াক্টটা তুমিই করছো।
আমি ছোট ছোট
হ্যাঁ, তুমি যদি এরকম রিয়াকশন না দিতে না, তাহলে আমি হয়তো এরকম রিয়াক্ট করতাম না। আমি বলিনি, আমি পরে বলেছি।
তুই ছ্যাক ঝ্যাক খ্যাক খ্যাক সবসময়তে করছিস কেন বলতো? কি কারণে
তোকে আমার দেখতে ইচ্ছা করছে না এই কারণে।
দেখতে ইচ্ছে করছে না? কি কারণে দেখতে ইচ্ছে করছে না তোর?
তুই যা এখান থেকে, যা,
বেশি আমার পুতুলটা নিয়ে বসে আছিস সেদিকে, আমাকে দেখতে ইচ্ছা করছে না? না হ্যাঁ, কি হলো?
খেপাস না আমাকে, যা এখান থেকে বলছি।
খেপাচ্ছি কি? তুই তো একটা মানুষ তো মানে একটা তোর সাথে যখন কথা বলতে এসছে, তুই ঝগড়াটাকে পুষে রেখে দেওয়ার জন্য বসে এসেছে নাকি সে? আমি তোর সাথে ঝগড়াটা মিটমাট করতে এসেছি। ঝগড়া হতেই পারে মানুষের মানুষের, মিটমাট করা যায় না?
বললাম তো, তুমি যেরকম মানুষ বদমেজাজি, সেটা আমি অবশ্যই তুমি।
বদমেজাজি আমি? বদমেজাজি তুই? সবসময় তুই ঝ্যাক ঝ্যাক খ্যাক খ্যাক করিস, তোর গলার ভলিউম বেশি। একটা মানুষকে সবসময় যদি খেঁকিয়ে, তোর তো নর্মালি আমি কথা বলতে আসি, তুই খেঁকিয়ে দিস আমাকে, কি জানতে এলি খেঁকিয়ে দিস, সব কিছু খালি খেঁকিয়ে দিস.
মানে এখন যেখানে একা একা বসে আছি, তোর এখানে আসতে হলো কেন?
আমি তোর রাগটা ভাঙাতে এসেছিলাম, কিন্তু তুই আমাকে সেই ধমকালা।
না, আমার রাগ ভাঙাতে হবে না।
ও আবার রাগ যখন ভাঙানো তখন তো পরে তো বলবি কই আমার তো একবারও রাগটা ভাঙাতেও এলি না বা কিছু বললি না।
না, কখনোই কোনোদিন আর কোনোদিন কোনো কিছু বলবো না তোকে, যা। আমাকে জাস্ট ওই সময়টা পর্যন্ত আমাকে অপেক্ষা, আমার অপেক্ষাটা করতে দাও আমাকে।
কোন সময়টা পর্যন্ত?
বুঝাবো মজা, বিয়েটা করতে দাও, বিয়ের পর বুঝাবো তোমাকে।
কেন বিয়ের পর কি বুঝবি তুই আমাকে?
তুমি এখানে এসে তোমার খুব ক্ষমতা বেড়ে যায় না তোমার বাড়ি বলে, বিয়ের পর এই বাড়িতে আসতে দেবো না।
কি
মেয়েটাকে নিয়ে বিয়ের পর এই বাড়িতে তোমাকে আসতে দেবো না।
বিয়ের পর আমাকে বাবার বাড়িতে আসতে দিবি না?
না,
কেন? কেন?
মানে এখানে আসলেই তুমি ঝগড়া করো আমার সঙ্গে, এখানে এসে তুমি ঝগড়া করো আমার সঙ্গে, আমি বুঝতে পারছি না।
আমার আমার বাপের বাড়িতে আমি আসবো কি আসবো না সেটা একান্তই আমার বিষয়।
এখানে এখন সারাদিনে কিছুক্ষণের জন্য আসি তোমার সঙ্গে আড্ডা দিতে, তখনই তুমি আমার সঙ্গে ঝগড়া লেগে যাও। তখন বিয়ের পরে যখন তোমাকে নিয়ে বেড়াতে আসবো, তখন তোমাকে এখানে দুদিন তিন দিন থাকতে হবে, এক সপ্তাহ থাকতে হবে, তখন কি পরিমাণ ঝগড়াটা আমার সঙ্গে করবে। এখানে তোমাকে আসতেই আমি দেবো না। আর এখানে আসলে এখানে
মানে আমি আমার বাবার বাড়িতে আসবো কি আসবো না সেটা আমার পার্সোনাল বিষয়। আমি তো তোর পারমিশন নিয়ে আসি, হ্যাঁ পাবো, অবশ্যই বলবো যে বাবার বাড়ি যাচ্ছি।
তো পারমিশন লাগবে না, তখন তোমার গার্জিয়ান থাকবো আমি, লিগ্যাল গার্জিয়ান।
তো আমি বলে তো অবশ্যই আসবো যে আমি বাবার বাড়ি যাচ্ছি, কিন্তু আমি থাক এখানে আসবো না, থাকবো না, কিছু করবো না নাকি?
না, আমার ইচ্ছে।
কেন? মানে আমি কি তোমার হাতের পুতুল নাকি? তুমি যেভাবে খেলাবে আমি সেভাবে খেলবে?
হ্যাঁ, আমার হাতে পুতুল। হ্যাঁ, যেমন এখন তুমি আমাকে নিয়ে খেলছো,
তোমাকে নিয়ে মোটেই আমি খেলিনি, মিথ্যে কথা বলবি না।
খেলেছো। এই যা তো এখান থেকে, এরকম থেকে বেরো।
কেন?
তোকে দেখতে ইচ্ছা করছে না, তোকে বিয়ের পর এখানে আসতে দেবো না, মানে আসতে দেবো না, এটাই আমার ফাইনাল কথা।
তুই আমাকে আসতে দিন সেটা তুই বললেই হলো?
হ্যাঁ, তুই এখানে আসলে আর যে আমার বাড়ি থেকে ঢুকতে পারবি না।
কিন্তু সমস্যাটাই আমি এখানে এলে
এই যে বললাম না, এখানে তোর পাওয়ার বেড়ে যায়,
সে এখন ঝগড়া হয়েছে, মানুষ ঝগড়া হতে পারে না, আমি কি তাহলে লোকের বাড়িতে গিয়ে তোর সাথে ঝগড়া করবো নাকি? ঝগড়া তো মানুষের মানুষের মধ্যেই হবে। সে যে বাড়িতে থাকে তোর বাড়ি ওই বাড়িতে ঝামেলা হবে না, তারপর ওই বাড়িতে যে আমাকে আসতে দিবি না? মানে ওই বাড়ি তখন বলবি যে এই বাড়ি থেকে বেরিয়ে যা, তাহলে আমি যাবোটা কোথায়?
তোকে আমার বাড়িতে বেরিয়ে যেতে কেউ বলবে না।
কিন্তু এইখানে তোকে আসতে আমি দেবো না।
মানে ভালো যখন ঝগড়া হয়েছে বলে বলছিস তুই, কি মানে ঠিক করে মাথা ঠিক ঝগড়াটা কমে, মাথাটা গরমটা কমে গেলে তখন তুই আসবি তো?
আমি নর্মাল মাইন্ডে একদম কুল আছি। আমি তোকে ভেবে চিন্তে কথাটা বলেছি, এখানে বিয়ের পর তুমি আর আসতে পারবে না তোমার বাবা বাড়িতে।
আমি আসতে পারবো না বাবার বাড়িতে, তুই বললেই হলো।
না, আমি বললেই তো হবে তখন, এখন হচ্ছে না বলেই তো তখন হবে।
আমার বাবা মা আমাকে ডাকবে, তাহলে তারা অসুস্থ বোধ করলে আমি আসবো না?
হ্যাঁ, ওরা গিয়ে দেখে আসবে, ওরা গিয়ে দেখে আসবে,
ওরা অসুস্থ হলে আমি আসবো না দেখতে?
সেটা তখন না তখন বোঝা যাবে।
তাহলে আবার কেন
কিন্তু ওই যে হয় না যে ঘুরতে আসা, বেড়াতে আসা, অকেশনে আসা, এইসব হবে না।
আসবো আমি? আমার বাপের বাড়ি আমি আসবো না
এই যে আমার বাড়িতে গিয়ে ঢুকবে, তোমার বাবা মা যখন বৃদ্ধ হবে, অসুস্থ হবে ভাব বলছো, তখন আসতে পারবে, এর আগে নয়।
কেন?
দেবো না আসতে, বছর পর বছর এখানে, মানে আমার এখানেই থাকবে, তুমি এখানে আসতে পারবে না।
তাহলে আমি যদি বলি যে তোমার বাবা মাকেও তুমি তোমার সঙ্গে নিয়ে থাকা যাবে না?
তাদেরই বাড়ি, তুমি তাদেরকে সরিয়ে দিবে। বিয়ের পর অন্য মেয়েরা বাবা বাড়িতে আসে বেড়ানোর উদ্দেশ্যে।
হ্যাঁ সে তো, হ্যাঁ অবশ্যই বেড়াতে আসবো।
হ্যাঁ, তোমার বাড়ি থাকবে, এটা ওইটা থাকবে, আমার বাড়ি থাকবে তোমার রিয়েল বাড়ি তখন।
হ্যাঁ তো আমি আমার রিয়েল বাড়ি ছেড়ে আমি বাবার বাড়িতে বেড়াতে আসবো না কেন?
আমি আসতে দেবো না। তুমি আসতেই পারো আমার উপর জোর করে, কিন্তু তখন পরে আর আমি তোমাকে নেবো না।
এটা কি ধরনের কথাবার্তা বলছিস তুই?
হ্যাঁ, এটা এই ধরনের কথাবার্তা। আমাকে খুব জ্বালিয়েছো না, তোমাকে ঠিক জ্বালাবো। এখন জ্বালাতে পারছি না, না তখন তোমার তো এই ক্ষমতা থাকবে না,
কেন কি আমার ক্ষমতা চলে যাবে নাকি?
তখন তোমার ক্ষমতা থাকবে না, দেখে নিও।
কেন থাকবে না কেন?
বললাম থাকবে না।
তুই আমাকে আমাকে বিয়ে করে কি মা মেয়ে পেয়েছিস নাকি যে যা বলবি তাই শুনবো বা যা করবি তাই শুনবো?
এই তো বিয়েটা হতে থাকলে কোনো রকম, বিয়েটা হওয়ার পর তোমাকে বুঝাবো আমি মজাটা, কত ধানে কত চাল, তখন ঠিক বুঝাবো।
এটা কি কোনো মাই, এটা কি কোনো মানে একটা নর্মাল মানুষের কথাবার্তা তুই বলতো?
আমার, হ্যাঁ আমি স্বাভাবিক মানুষ, পাগল মনে হচ্ছে আমাকে?
স্বাভাবিক মানুষ? পাগল মূল বলছি আমি? আমি বললাম যে তুই তো একটা হিংস্র টাইপের কথা বলছিস যে আমাকে বিয়েটা হয়ে তারপরে বোঝাবো, তোমার বিয়েটা হয়ে গেলে আমার কত কি বোঝাবি তুই?
আরে এখন তাহলে অন্য কাউকে বিয়ে করে নেবে নাকি? করে নাও অন্য কাউকে বিয়ে।
তবে আমি আমার তখন মনে হচ্ছে আমি নিজে চয়েস করে, বরঞ্চ নিজে চয়েস করে দেখে আমি ভুল করলাম লাইফে। বাবা মা দেখে দিলে হয়তো ভালো হতো।
ও, মানে তোমার, তোমার কাছে মানে ফার্স্ট প্রায়োরিটি কোনটা থাকবে, তোমার হাজব্যান্ড নাকি তোমার বাবার বাড়ি?
অবশ্যই হাজবেন্ড আর হাজবেন্ডের বাড়ি, হ্যাঁ হুম হ্যাঁ, কিন্তু এখন যদি আমি যদি বলি যা তোমাকে সেটাই করতে হবে, করবে?
তাহলে সেটা আমি, তখন আমি থাকবো তো তোমার হাজব্যান্ড, তো আমি যেটা বলবো সেটাই হবে। কেন করবো এখন আমি? এখন তো দুজনেই স্বাধীন, তুমিও স্বাধীন তোমার মতো, আমিও স্বাধীন আমার মতো।
এখন না, তখন
কখন?
তুমি যখন আমাকে বলবে তোমার কথা অনুযায়ী চলতে, তখন আমিও বলবো আমার কথা অনুযায়ী চলতে, তাহলে সেটা সেরকমও আমিও যেটা শোনার আমার মনে হবে এটাই শুনবো, এর থেকে বেশি আমি শুনবো না।
হ্যাঁ শুনবো, যেটা শোনার অবশ্যই শুনবো। যেটা আমি তোমার যেটা শুনবো না সেটা তুমি তোমার মতো করে মানে সেটা ব্যবস্থা করে নেবে। ঠিক তেমনই তুমি যেটা আমার শুনবে না তখন আমি আমার ব্যবস্থা, তোমার সকল দোষ আমি মাফ করবো, কিন্তু এইখানে আসলে সেটা কোনো ক্ষমা কখনো হবে না।
কেন এটা কি মহাপাপ নাকি? এটা আমার তো, এটা আমার তো জন্মগ্রহণ করেছে, এটা আমার জন্ম ইয়ে।
আমি আসতে দেব না।
তুমি এখানে আমাকে যে যন্ত্রণাগুলো দিয়েছো না, এই এই বাড়িটা দেখলেই মানে আমার ভেতরে এখন কেমন করে, ঠিক আছে?
আমি এটা আমার জন্মেছি এই বাড়িতে আমি।
এই বাড়িতে এসে আমি কখনো সুখ শান্তি পাবো না, এটাই ঠিক কথা।
এটা এটা ঠিক কথা বলছিস না তুই। এখানে আমি জন্মেছি, এখানে আমি মায়েরটা দেখ কি করে ত্যাগ করবো।
আসতে দেবো না, আমি
হয়তো আমি হ্যাঁ ঠিক আছে আলে কালেই এলাম, কিন্তু একবার তো আমি আসবো আমার এখানে টাইম কাটাতে।
দেবো না, আমার ইচ্ছে।
তুই এখন রাগ করে বলছিস, তখন দেখবি ঠিক হয়ে যাবে, তখন তুই নিজেই ঠিক আসবি।
রাগ কেন, আমি রিয়েল বলছি, আসবোই না।
উফ, এটা কি ধরনের কথা? আমি এখন মানে কি বলবো, আমি জানি তুই রাগ করে বলছিস শাওন।
রাগ করে বলছি না কি করে বলছি সেটা যখন ঘটবে তখন ঠিক বুঝতে পারবে। এটা জাস্ট আমি তোমাকে আগে থেকে বলে রাখলাম, আইডিয়া দিয়ে রাখলাম কি হতে পারছে সামনে।
মানে আচ্ছা আমি তোর বাড়িতে বিয়ে করে যাবো বলে তুই আজকে আমাকে নিয়ে জানা তাই করবি তাই না?
যে এখন এখানে এখানে আমাকে ডেকে তুমি যা না তা করছো, তখন ঠিক আমি যা না তা করবো। এই কান্না কান্না ফেস দেখে আমার কোনো লাভ হবে না।
আমি তো এসেছিলাম এখানে ঝগড়াটা মেটাতে রে।
আমি তোমার উপর কোনো টর্চার করবো না তো। আমি কি বলছি যে তোমার উপর আমি অত্যাচার করবো এটা সেটা, আমি এরকম কিছু বলেছি? আমি জাস্ট বলছি এখানে আমাকে আসতে দেবো না, এছাড়া সব কিছু আমি মেনে নেবো।
তুই তো তুই এখন তুই এই কথাটা বলছিস, তখন দেখবো না, তখন দেখবো তুই অত্যাচারও করছিস। আমি আর বাবার বাড়িতে বলতে পারবো না।
তোমাকে ভালোবেসে বিয়ে করেছি তো, তোমাকে ভালোবেসেছি এতদিন ধরে তোমাকে বিয়ে করার জন্য।
তাহলে আমি যদি আমার বাবার বাড়ি না আসতে পারি আমি তো কষ্ট থাকবো, তাহলে সে কষ্ট তুই দেখতে পারবি তো?
আমি তোমাকে কষ্ট রাখবো, আমি তোমাকে অন্য অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, কিন্তু এখানে নিয়ে আসবো না।
সে যতই হোক যেখানে তুই ঘুরতে নিয়ে যা না কেন, আমার বাবার বাড়িতে যদি আমি না আসতে পারি, আমার বাবা মাকে যদি আমি না দেখতে পারি, আমি যদি এদেরকে যাদের
কেন দেখতে পারবে না? ওরা অবশ্যই যাবে আমাদের বাড়িতে, ওদের যাওয়ার অনুমতি আছে, কিন্তু তোমার আসার অনুমতি নেই।
হুম না আমি আমি আসবো না আমার জায়গায়। আমি যেই জায়গায় যেই জায়গায় জন্মেছি, যেই জায়গায় আমি ঘুমাই, যেই জায়গায় আমি খাই, সেই জায়গাগুলো আমি একবার দেখতে ইচ্ছা করবে না আমার?
না, মানুষের মানুষের এত দেখার ইচ্ছা থাকলে বিয়ে করবে না, নিজে থেকে ঘরে বসে থাকবে। তাহলে এখানে আমাকে বিয়ে করার কি দরকার? বাবা বাড়িতে থেকে যাও।
এটা তো এটা তো আমি তো বলছি না যে অনন্তকাল ধরে এসে থাকবো, আমি তো একদিন দুদিন এসে থাকতেই পারি এখানে, বা একবার দেখা করে চলে যাবো, এরকম হতে পারে।
আমি বলছি মানে না মানে না,
এটা কি ধরনের না, এটা কি ধরনের জেদ তোর?
এটা আমার, এটাই আমার রিয়েল কথা।
তুই এত বড় কি করে এরকম টাইপের কথাবার্তা বলতে পারিস? এত বড় পাষাণের মতো কথাবার্তা বলছিস তুই।
বললে বলছি,
এটা যদি এটা যদি তোর বোন বা দিদি হতো তুই করতে পারতি? তাহলে তোর জামাইবাবু যদি বলতো
হ্যাঁ করতে পারতাম। আমার বাবা যে ডিসিশন নেবে সেটাই না তাদের ফাইনাল ডিসিশন হবে।
তো কষ্ট হতো না তোর দিদির জন্যে বা বোনের জন্যে?
কষ্ট হলে মেনে নিতাম, কষ্ট হলে মেনে নিতাম,
বাবা মার অভিশাপটা তো তোর গায়ে লাগবে, যে দেখো মেয়েটাকে একটু আসতে দেয় না, আমার কথাগুলো তো গায়ে লাগবে।
সেটা তখন না তখন দেখা যাবে, তখন না তখন দেখা যাবে। আমি যেটা বলে রাখলাম এটা মাথায় ঢুকিয়ে নাও, এই গিলুতে ঢুকিয়ে নাও। বিয়ের পরে এখানে আসা হচ্ছে না, ঠিক আছে? আমি গেলাম,
বিয়েই করবো না আমি আর, বিয়েই করবো না। বিয়ে না করলেই বা কি?
ঠিক আছে তো? হ্যাঁ থাকো, তোমার ফাইনাল ডিসিশন আমাকে জানিয়ে দিও, আমি যাচ্ছি।
ফাইনাল ডিসিশন যাবে আবার কি? সব কিছুতে ফাইনাল ডিসিশন, ফাইনাল ডিসিশন।
তো তুমি বিয়ে করবে কি করবে না সেটা ডিসিশন আমাকে জানাবে না?
আমরা তো একটা কাজ করি, আমরা একটা ভিডিও বানাই, লোকেরা যদি এগুলো জানতে পারে তো কি বলবে?
কি বলবো মানে কি, লোকেদের জানাতে যাবো কেন? লোকেদেরকে মাইক দিয়ে জানাতে যাবো এই এটা এটা?
বিয়ে হয়নি, লোকে তাকে জানিয়ে দেবো যে বিয়ে হয়নি ওর সঙ্গে আমার।
সব কিছুতে ফাইনাল ডিসিশন, তুই সব কিছুতে ফাইনাল ডিসিশন জানাস। এখন যে ধর ফাইনাল ডিসিশন জানিয়ে দিয়েছিস, তখন তুই ভিডিওটাতে তুই আমাকে যে সবাই কাছে চিনলো, আমাকে চিনলো, জানলো, তাহলে লোকেরা বলবে না যে ছাড়াছাড়ি হয়ে গেছে, তখন কি বলবে লোকেরা?
তোর তো এরকম মনে হচ্ছে তুই আমার সঙ্গে থাকার থেকে বাড়িতে আসার নিয়ে তুই বেশি, মানে বাড়িতে আসাটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছিস, আমার সঙ্গে থাকাটাকে তো প্রায়োরিটি দিচ্ছিস না।
তোর সঙ্গে ধর আমি থাকাটা প্রায়োরিটি অবশ্যই দিয়েছি, আমি তো আমি সেজন্য কি বললাম যে আমি একবেলা এসে থাকবো না, একবেলা চলে।
আসতে দেব না।
কেন?
তুমি কি এখন রাজি? Yes or no?
এটা যদি সত্যি তোমার মেয়ে যদি বলে, তখন মেয়ের বা শ্বশুরবাড়ি বলে
আমি অন্য সব কিছু গোল্লায় যাক, তোমাকে আমি যেটা এখন বলছি সেটা আগে বলো।
কেন তুমি আমার উপর এরকম জোর জবরদস্তি তো করতে পারো না? আমি যদি সারাক্ষণ ওখানে তোমার বাড়িতে কাঁদি, কান্নাকাটি করি, ধরো বিয়ের পরে আমি যখন সারাক্ষণ কান্নাকাটি করছি, তুমি তুমি যতই আমাকে সুখে রেখেছো আমি থাক থাক সুখে নেই, অসুস্থ হয়ে গেলাম, তাহলে আমি আমি তখনও আসতে পারবো না?
জোর জবরদস্তি করতে পারি, করবে। আসতে দেবো না মানে দেবো না, অনেকক্ষণ ধরে বোঝাচ্ছি।
তুই এরকম টাইপের কথাবার্তা বলতে পারিস আমার ভাবতে পারিস, আমার জানাই ছিল না। তুই কি ধরনের ইয়ে বলতো শাওন, এটা কি ধরনের তোর কথাবার্তা যে তুই আমাকে কোনো কিছুতে আসতে দিবি না? এটা তো আমার নিজের বাড়ি বল, আমি তোর কাছে যাবো মানে এমন তো নয় যে তুই আমাকে যা খুশি তাই করবি বলতো। তোর বাড়িতে গেলে আমি কি তোর সাথে ভয় ভয় থাকবো গিয়ে? তোর মর্জি মতো কি করে চলবো আমি?
শেষ, লেকচার দেওয়া শেষ হলো।
তোর যখন মেয়ে হবে তুই তখন বুঝতে পারবি যে একটা মেয়েকে তুই যদি এই কথাটা যে তোরা তার হাজবেন্ড যদি বলে তো বাবার বাড়ি যেতে দেবো না, তখন দেখবি তুই বুঝতে পারবি কতটা কষ্ট হয় বাবা মার মধ্যে আর তার মেয়েটার মধ্যে। আমি তো তোর সবকিছু ছেড়ে আমি তোর কাছে যাবো, তোকে তোকে নাচতে হবে না সবকিছু ছেড়ে।
তুই কি এখন বিয়ে করছিস কি করছিস না?
বিয়ে কেন করবো না?
এখানে আসতে পারবি না। রাজি?
একদিন তোরও হবে, তুই একদিন তোরও মেয়ে হবে, দেখিস সেই মেয়ে দেখবি, সেই মেয়ে সে বর তোর মেয়েকেও এমনই বলবে।
আমার কথা উত্তর দে, এত কথা আমি শুনতে চাইছি না। রাজি? আবার কথা বলছে, রাজি? এখানে আসতে দেবো না।
আমি কিছু বলতে পারবো না, আমি
বিয়ের পর তুই এখানে আসতে পারবি না, এটাই আমার ফাইনাল ডিসিশন। তাতে তুই আমাকে বিয়ে করলে কর, না করলে অন্য কাউকে কর। তা আমার সঙ্গে বিয়ে হলে পরে আমি তোকে এখানে আসতে দেবো না।
এরকম করিস না বাবু প্লিজ, সরি, আমি যা ভুল করেছি ক্ষমা করে দে আমাকে। অন্তত এই কথাটা বলিস না, তুই অন্য কিছু বল যে সোনা গয়না কিনে দেবো না, জামা কাপড় কিনে দেবো না, ভালো ভালো এগুলো বল, আমি এগুলো মেনে নেবো, কিন্তু বাপের বাড়ি আসতে দিবি না একবারও এই কথাটা বলিস না প্লিজ। আমি কান ধরছি, দেখ দেখ না কান ধরছি, উঠবোস করবো।
কান ধরে এক পায়ে দাঁড়া।
দাঁড়া এক পায়ে।
তাহলে তুইও তো ভুল করেছিস তাহলে।
আমি বলছি যেটা সেটা করবি।
আমিও তো ভুল করেছি, তুইও তো ভুল করেছিলি।
এখানে এক পায়ে দাঁড়াতে বলেছি আমি তোকে, বললাম এক পায়ে দাঁড়াতে বলেছি।
এক হাতে কখনো তালি বাজে না তো, এক হাতে কখনো তালি বাজে না তো, তুই দাঁড়াবি তো তাহলে।
এক পায়ে দাঁড়া, এক থেকে তিন পর্যন্ত গুনবো, এরকম করবি না তো?
হুম, তুই বল এবারে।
আজকের মতো prank এইখানেই শেষ হচ্ছে। কি হলো? শোন শোন, এই
আমার কোনো কথা নেই তোর সাথে।
কি হলো?
তোর সাথে আমার ঝগড়া, তোর সাথে আমার ঝগড়া হয়েছিল, ঠিক আছে, তোকে মানাতে এসেছি, তুই ঝগড়ার মাঝখানে তোকে prank করছিস তুই।
ঝগড়ার মাঝখানে prank করেছি বলে তুই বুঝতে পারিস না যে আমি তোর উপর prank করছি।
এটা কি ধরনের মানসিকতা?
কেন খারাপ মানসিকতা কোথায়?
আমার তো মানে তোর না ঝগড়া হয়েছিল,
এই জন্য তো কথাটা হচ্ছে, prank করেছি বলে এখন তুই আমার সঙ্গে কথাটা বলতে পারছিস না, তো এখন তো আমি মুড অফ করে বসেই থাকতাম।
তোর মাথা দেখি সারাক্ষণ এইটাই চলে।
সারাক্ষণের মাথায় কন্টেন্ট চলে।
সত্যি আসতে দিবি তো?
হ্যাঁ, prank করছিলাম আমি এটা।
আসতে দিবি না? মুখে তো বল।
হ্যাঁ বাবা, দেবো না কেন?